Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। প্রশ্ন, সমুদ্র তীরবর্তী মানুষেরা ঝড়ের পূর্বাভাস পান কিভাবে? বিপদ সংকেতের মাধ্যমে। সমুদ্র তীরবর্তী মানুষ ঝড়ের পূর্বাভাস পেলে কোথায় আশ্রয় নেন? আশ্রয় কেন্দ্রে। গারো মেয়েদের বিয়ের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? দকমান্দা। কোন সম্প্রদায়ের নিজস্ব বর্ণমালা নেই? গারো সম্প্রদায়। মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থা প্রচলিত আছে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে? গারো। কোন সম্প্রদায়ের মধ্যে ভিন্ন গোত্রের ছেলেকে বিবাহ করতে হয়? গারো সম্প্রদায়। গারো সম্প্রদায়ের কোথায় বিবাহ সম্পন্ন হয়? চার্চে। কিসের ওপর কেন্দ্র করে ছেলেদের জীবনযাপন গড়ে ওঠে? সমুদ্র। প্রকৃতি প্রদত্ত পরিবেশকে কি বলে? প্রাকৃতিক পরিবেশ। জেলেরা কোথায় মাছ বিক্রি করে? হাট বাজারে। সবচেয়ে আরামদায়ক পোশাক কোনটি? লুঙ্গি। বিয়েতে কিসের আয়োজন করা হয়? বিভিন্ন খাবারের। দকমান্দা কি? ঐতিহ্যবাহী পোশাক। গারো ভাষায় লেখার জন্য কি নেই? বর্ণমালা নেই। অন্বেষার বিয়ে দেখার ইচ্ছে কার ছিল? অন্বেষার নানির। অন্বেষার নানি তার নানাকে কি উপহার দিয়েছিল? আংটি। ঐতিহাসিক প্রেক্ষাপট কাকে বলে? এগুলো মূলত সংক্ষিপ্ত প্রশ্ন। ঐতিহাসিক প্রেক্ষাপট বলতে বোঝায় সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং ধর্মীয় ঘটনা যা একটি পাঠ্য লেখাকে প্রভাবিত করে। সাংস্কৃতিক প্রেক্ষাপট কাকে বলে? সাহিত্য হতে পাওয়া একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে একদল ব্যক্তির মধ্যে ভাগ করা বিশ্বাস, রীতিনীতি এবং মূল্যবোধকে প্রতিনিধিত্ব করে, এটাই সাংস্কৃতিক প্রেক্ষাপট। সামাজিক প্রেক্ষাপট কাকে বলে? আমরা বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে মেলামেশা বা যোগাযোগ করি, যে পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে সেটা করি তাকে সামাজিক প্রেক্ষাপট বলে। ভূপ্রকৃতি কাকে বলে? ভূপ্রকৃতি হল সমগ্র পৃথিবী বা তার কোনো অংশের প্রাকৃতিক বস্তুসমূহের বর্ণনা।
জেলেদের ঘরবাড়ি কি দিয়ে তৈরি? জেলেদের ঘরবাড়ি ছনের তৈরি। গারো সম্প্রদায়ের বাসস্থান বাংলাদেশের কোন কোন জেলায়? ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার ইত্যাদি জেলায় গারো সম্প্রদায় বসবাস করে। গারো সম্প্রদায়ের লিখিত ভাষা কোনটি? গারো সম্প্রদায়ের নিজস্ব কোনো ভাষা নেই। তারা বাংলা হরফে লিখে তাদের মনের ভাব প্রকাশ করে। গারোদের সমাজ ব্যবস্থা কিরূপ? গারো সমাজে মাতৃসূত্রীয় সমাজ ব্যবস্থা প্রচলিত। ফলে সম্পত্তি, বংশ, নাম উত্তরাধিকার সূত্রে মাতা থেকে কন্যার উপর বর্তায়। প্রাকৃতিক পরিবেশের উপাদান কি কি? প্রাকৃতিক পরিবেশের উপাদানসমূহ হল আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, নদ, নদী, সাগর, মহাসাগর, পানি, মাটি, পশু পাখি, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা ইত্যাদি। সামাজিক পরিবেশের উপাদান কি কি? ক্লাব, সমিতি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, হাট বাজার, দোকানপাট, রাস্তাঘাট, খেলার মাঠ, ঘরবাড়ি, নাট্য সমিতি, সাহিত্য ও বিতর্ক সভা, অফিস আদালত ইত্যাদি সামাজিক পরিবেশের উপাদান। গারোদের সমাজ ব্যবস্থা কেমন? গারোদের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। জেলে সম্প্রদায়ের লোকেরা কোথায় বসবাস করে? জেলে সম্প্রদায়ের লোকেরা নদী ও সমুদ্র তীরবর্তী এলাকাতে বসবাস করে। সমুদ্রের ঝড়ের আশঙ্কা হলে সমুদ্র তীরবর্তী মানুষ কি করেন? সমুদ্রের ঝড়ের আশঙ্কা হলে সমুদ্র তীরবর্তী মানুষ স্ত্রী সন্তান নিয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেন। দকমান্দা বলতে কি বোঝায়? দকমান্দা বলতে গারো মেয়েদের একটি ঐতিহ্যবাহী পোশাককে বোঝায়। কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর। জেলে সম্প্রদায়ের ঘরবাড়ি দেখতে কেমন এবং তাদের জীবনযাপন সংক্ষেপে বর্ণনা করো। জেলে সম্প্রদায়ের ঘরবাড়ি ছনের তৈরি। জেলে সম্প্রদায়ের জীবন গড়ে ওঠে সমুদ্রকে ঘিরে। সমুদ্র তীরবর্তী এলাকায় মূলত জেলেদের বসবাস। তারা সমুদ্রে মাছ ধরে এবং বাজারে বা হাটে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। জেলেদের জীবনযাপন ও ভাষা অন্য বাংলা ভাষাভাষী মানুষদের থেকে আলাদা। জেলেদের পরিধেয় প্রধান বস্ত্র লুঙ্গি। সমুদ্রের তীরে ঘরবাড়ি হওয়ায় তারা বিপদ সংকেতের মাধ্যমে ঝড়ের পূর্বাভাস পায়। তখন তারা তাদের পরিবার নিয়ে আশ্রয়স্থলে আশ্রয় নেয়। জেলেদের জীবনযাপন নদী, নৌকা, জাল, মাঝিমাল্লা, মাছ ইত্যাদিকে ঘিরে চলছে অতীতকাল থেকেই। মাঝে মাঝে সমুদ্রের পানির উপর মাছের ট্রলারে গা ভাসিয়ে দিয়ে জোর গলায় গান ধরেন।
গারো পরিবারের প্রধানকে? গারোদের পারিবারিক কাঠামোর বর্ণনা দাও। গারো পরিবারের মাতা হলেন পরিবারের প্রধান। গারো পরিবারে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা চালু রয়েছে। বংশ পরম্পরায় নারীরা সম্পত্তির উত্তরাধিকার নির্ধারিত হয়। সম্পত্তি শুধু মেয়েদের, পুরুষদের উত্তরাধিকার বলতে কিছুই নেই। তবে পরিবারের সকল কন্যা সম্পত্তির অংশীদার হয় না। সাধারণত মায়ের মৃত্যুর পর কনিষ্ঠ কন্যা বা নোকনা সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো সম্প্রদায়ের রীতি অনুসারে ভিন্ন গোত্রের ছেলেকে বিয়ে করতে হয়। গারো সম্প্রদায়ের মেয়ের ক্ষেত্রে মেয়ে পক্ষ থেকে প্রস্তাব আসে। গারোরা খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ায় সাধারণত চার্চে তাদের বিবাহ সম্পন্ন হয়ে থাকে। গারোদের বসবাস বাংলাদেশের কোন অঞ্চলে? গারোদের আচার অনুষ্ঠানের সংক্ষিপ্ত বর্ণনা দাও। বাংলাদেশের রাঙামাটি, বান্দরবান, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল প্রভৃতি অঞ্চলে গারোদের বসবাস। গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়ানগালা। এই সময়ে তারা সূর্য দেবতা সালজং এর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ নতুন শস্য উৎসর্গ করেন। সাধারণত নতুন শস্য ওঠার সময় অক্টোবর বা নভেম্বর মাসে উৎসবটি হয়। উৎসবের শুরুতে তারা উৎপাদিত শস্য অর্ঘ্য হিসেবে নিবেদন করেন এবং বিভিন্ন ধরনের বাদ্য বাজনা বাজিয়ে এই উৎসবটি পালন করেন। এছাড়া গারোরা আচার অনুষ্ঠান হিসেবে বড়দিন, নববর্ষ প্রভৃতি পালন করে থাকে। প্রাকৃতিক পরিবেশ কি? কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো মানুষের জীবনকে প্রভাবিত করে? প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লেখো। সাধারণত প্রকৃতি প্রদত্ত পরিবেশকেই প্রাকৃতিক পরিবেশ বলা হয়। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো মানুষ ও জীবের জীবনযাপনকে বিভিন্নভাবে প্রভাবিত করে থাকে। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে রয়েছে আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, নদ, নদী, সাগর, মহাসাগর, পানি, মাটি, পশু পাখি, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা ইত্যাদি। সামাজিক পরিবেশকে সামাজিক পরিবেশের উপাদানগুলোর নাম লিখো। সমাজে বসবাসরত মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে এমন সব উপাদানের সমষ্টি হলো সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশের উপাদানগুলো হলো ক্লাব, সমিতি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা, হাট বাজার, দোকানপাট, রাস্তাঘাট, খেলার মাঠ, বাড়িঘর, নাট্য সমিতি, সাহিত্য ও বিতর্ক সভা, অফিস আদালত ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।